রোজা রাখা অবস্থায় রক্ত দেওয়া যাবে কিনা বা রক্ত দান করা যাবে কিনা? রোজা রাখা অবস্থায় কেউ যদি সময় ক্ষেপণের জন্য নাটক সিনেমা দেখে সেক্ষেত্রে তার রোজার কি হাল হবে? রোজা রাখা অবস্থায় কেউ যদি বমি করে সেক্ষেত্রে রোজা কি ভেঙে যাবে কিনা? রোজা রাখা অবস্থায় বমি করেছে কিন্তু বমির কিছু অংশ ভুলবশত সে খেয়ে ফেলছে, সেক্ষেত্রে তার রোজার কি হাল হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমজান উপলক্ষে কিছু জটিল এবং সমস্যাযুক্ত মাসালার সমাধান নিয়ে আজকের এই আয়োজন উপস্থাপন করতে যাচ্ছি। এই পর্যায়ে আমাদের সামনে উপস্থিত আছেন হযরত মাওলানা মুফতি ইদ্রিস হোসাইন আল কাদরী হাফিজাহুল্লাহ। হুজুরকে আমি কিছু প্রশ্ন করতে চাই। এই প্রশ্নের প্রথম প্রশ্নটা থাকবে, রোজা রাখা অবস্থায় কেউ যদি সময় ক্ষেপণের জন্য নাটক সিনেমা দেখে সেক্ষেত্রে তার রোজার কি হাল হবে, যদি আমাদেরকে একটু উপস্থাপন করে আমাদের উপকৃত করতে।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক সাহেব, আপনি চমৎকার একটি প্রশ্ন আমাদের সামনে অবতারণা করেছেন। কোনো ব্যক্তি সোমরত অবস্থায়, রোজারত অবস্থার মধ্যে যদি সময় পাস করার জন্য নাটক, সিনেমা কিংবা মোবাইল অধিক পরিমাণ দেখে, তাহলে সেক্ষেত্রে তার রোজার কি হুকুম, তার রোজা হবে কিনা? আসলে আমরা যে সোমটা আদায় করতেছি, সোম শব্দের অর্থ কি? সোম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। আপনি কি থেকে বিরত থাকবেন? পানাহার থেকে বিরত থাকার নামে কি শুধু রোজা? শুধুমাত্র কি আমি না খেয়ে উপবাস থাকার নামে রোজা? না, আপনার যেমনি ভাবে আপনি না খেয়ে পেটের রোজা আদায় করতেছেন, ঠিক তদ্রূপভাবে আপনার চোখের রোজা আছে, আপনার জবানের রোজা আছে, আপনার কানের রোজা আছে। আপনি যে সময় পাস করার জন্য আপনি যে এই সারাক্ষণ মোবাইল টিপতেছেন, নাটক সিনেমা দেখতেছেন, এই জন্য কিন্তু আপনার রোজার ক্ষতি হচ্ছে। হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা বান্দাকে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর কাছ থেকে স্বীকারোক্তি নেবেন। যেমনটি আমরা পবিত্র কালামে পাকের মধ্যে আল্লাহ পাকের পবিত্র কালামে পাক থেকে জানতে পারলাম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, হাসরের ময়দানে আমি আল্লাহ বান্দার জবান বন্ধ করে দিব, জবানের মধ্যে মোহর থাকবে, আমি আল্লাহ তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে স্বীকারোক্তি গ্রহণ করব। চোখ সেই দিন বলবে আল্লাহ আমি চোখ দিয়ে গুনার কাজ করেছিলাম, কান বলবে আল্লাহ এই কান দিয়ে আমি অন্যায় অন্যায় যে সমস্ত খারাপ জিনিসগুলো আছে এইগুলো আমি শুনেছিলাম, শ্রবণ করেছিলাম। এই জন্য আমরা শুধুমাত্র উপবাস থাকার নাম রোজা না, আমরা শুধুমাত্র সময় পাস করে মানে না খানা না খেয়ে টাইম পাস করার নাম রোজা না। রোজা হচ্ছে আপনি রোজা রেখে আপনি সারাক্ষণ আপনি শুধুমাত্র সিনেমা দেখলে আপনার রোজার হক আদায় হবে না, আপনার রোজা মাকরুহ হবে। আপনাকে ওই সময়টায় বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, তাসবিহ তাহলিল পাঠ করতে হবে। এই জন্য যে সমস্ত ভাইয়েরা যারা বর্তমানে মোবাইলের মধ্যে বেশি বেশি সময় তারা রোজা রেখে সিনেমা দেখে, নাটক দেখে, আমি বলবো এটা চোখেরও জানা, চোখেরও গুনাহ, রোজারও ক্ষতি। এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার ফতোয়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব চমৎকার লাগছে। এই পর্যায়ে আমরা আরো একটি প্রশ্ন আপনার কাছে উপস্থাপন করতে চাই। সেই প্রশ্নটি হচ্ছে, রোজা রাখা অবস্থায় অতিরিক্ত যদি কেউ ঘুমায় সেক্ষেত্রে তার রোজা হবে কিনা, রোজা হবে কিনা সেটা নিয়ে আমাদেরকে ইনশাআল্লাহ জানাবেন।
জি, চমৎকার একটি প্রশ্ন করেছেন আপনি আমাকে, যে কোনো মানুষ যদি রোজারত অবস্থার মধ্যে অধিক পরিমাণ ঘুমায়, আমাদের দেশের মধ্যে অনেক মানুষ আছে যারা রোজা রাখার পরে শুধু খালি সারাক্ষণ ঘুমায়, তাদের সাথে কেউ কথা বলতে পারে না, কথা বললে তারা বদ মেজাজ দেখায়। দেখুন, অনেক মানুষ যদি অনেক মানুষকে আমরা দেখি যে রোজা রাখার পরে তারা শুধু খালি ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, তাহলে এই রোজাটা রেখে আপনার রোজার যে হক পুরোপুরি সেটা তো আপনি আদায় করছেন না। রোজার হক কি দেখেন, প্রত্যেকটা জিনিসে জাকাত রয়েছে। আপনার সম্পদের যেমন জাকাত রয়েছে, আপনার দেহেরও তেমন জাকাত রয়েছে। দেহের জাকাত হচ্ছে সওম, দেহের জাকাত হচ্ছে রোজা। আপনি এই শুধু সারাক্ষণ রোজা রেখে ঘুমাইলে তো আপনি কষ্ট অনুভব করবেন না। আপনি যদি রাত্রিবেলা তাহাজ্জুদ আপনি নামাজ পড়ে থাকেন, তাহাজ্জুদের নামাজ পড়ে থাকেন, আপনি রাত্রিবেলা যদি ইবাদত বন্দী করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি দিনের বেলা অল্প সময়ের জন্য ঘুমাইতে পারেন। কিন্তু সারাক্ষণ যদি আপনি ঘুমান, সেই ক্ষেত্রে তো আপনার রোজা মাকরুহ হবে। সারাক্ষণ ঘুমানো যাবে না। আপনি রোজা রেখে যতটুকু প্রয়োজন আপনাকে, হ্যাঁ যতটুকু প্রয়োজন আপনার ঘুম, শরীরটা প্রয়োজন ততটুকু ঘুমাবেন, কিন্তু বেশি ঘুমানো আসলে নামাজ ইয়ে রোজার জন্য ক্ষতি, বেশি ঘুমানো যাবে না। বেশি ঘুমাইলে রোজা মকরুহ হবে।
অবশ্যই রোজা যেহেতু একটা গনিমত, এই গনিমত হিসাবে আমরা বেশি বেশি করে নেক আমল করব, ঘুমানোর পরিবর্তে কোরআন তেলাওয়াত করব আর জিকির আজকার।
জি অবশ্যই অবশ্যই বেশি বেশি নেক আমল করতে, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল আমরা পাঠ করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার ভাবে আপনি উপস্থাপনা করেছেন। আমরা সবাই ইনশাআল্লাহ আশা করি উপকৃত হব। আমাদের দ্বিতীয় যে প্রশ্নটা, আমাদের দ্বিতীয় প্রশ্ন থাকবে হচ্ছে, রোজা রাখা অবস্থায় রক্ত দেওয়া যাবে কিনা বা রক্ত দান করা যাবে কিনা, সেক্ষেত্রে আপনি কি বলবেন একটু আমাদের জানাবেন।
জি হযরত, আসলে অনেক মানুষ রোজারত অবস্থার মধ্যে মানুষকে রক্ত দিতে চায়, রক্ত দেয়, আসলে এটা দেওয়া যাবে কিনা এ বিষয়ে আমাদেরকে বিগত বছর অনেক মানুষ অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। আমরা আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ ভিত্তিক তাদেরকে জবাবও দিয়েছি। তো এবারও যেহেতু এই প্রশ্নটা আমার সম্মুখে এসেছে, আমি বলবো অনেক মানুষ মুমূর্ষু অবস্থার মধ্যে থাকলে তাকে রক্ত দেওয়াটা অনিবার্য, একবার দিতেই হবে, না দিলে রোগীটা মারা যাবে। যদি অবস্থাটা এমনের হয় তাহলে রোজা রেখে আসলে রক্ত দিলে রোজার ততটা ক্ষতি হবে না। তবে যিনি রোজা রয়েছেন তিনার তো শরীরটা ক্লান্ত, হয়তোবা তিনার ক্ষতি হতে পারে, সেই জন্য রোজারত অবস্থার মধ্যে রক্ত না দিয়ে রোজার বাহিরের রক্তটাই শ্রেয় মনে করি। আরেকটা বিষয় হলো, কোনো মানুষ যদি রোজা রেখে ভিতরে দেহের ভিতরে কিছু ইন করায়, প্রবেশ করায়, সেই ক্ষেত্রে রোজা ভেঙে যায়। আর দেহের থেকে যদি কিছু বের হয়ে যায়, যেমন আমাদের দেশের মধ্যে অনেক মানুষ মনে করে যে একটু হাত কেটে গেছে, রক্ত প্রবাহিত হয়েছে, এই জন্য তিনি রক্ত রোজা ভেঙে গেছে। অনেক মানুষ মনে করে যে আমার দেহের থেকে একটু রক্ত বের হয়েছে এই জন্য আমার রোজা ভেঙে গেছে। না, দেহ থেকে কিছু বাহির হলে রোজা ভাঙে না, বরং দেহের ভিতরে কিছু ইন করাইলে, প্রবেশ করাইলে মানুষের রোজা ভেঙে যায়। তো সেই ক্ষেত্রে যারা রক্ত দিতে চান, আমি বলবো আপনারা রক্ত দিতে পারেন, কিন্তু রোজারত অবস্থা আপনার শরীর তো ক্লান্ত, শরীর খারাপ নিয়ে আপনি রক্ত দিলে হয়তো বা আপনার ক্ষতি হতে পারে। এই জন্য রোজার বাহিরে সোম ছাড়া আপনি রোজা দিলে আপনার জন্য ভালো হবে। যদি ওই রকমের সুযোগ থাকে তাহলে রোজার বাহির রক্ত দেওয়াটাই উত্তম,
মাশাআল্লাহ, খুব চমৎকার। আমি যদি আপনার সাথে একটু সংযুক্ত করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরাম অবস্থায় হযরত আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে উপস্থাপন করতেছেন যে আল্লাহ রসুল ইহরাম অবস্থায় শিঙ্গা লাগাইছেন। তার মানে ইহরাম কিন্তু এমন একটা কাপড় যে কাপড় পরা অবস্থায় কোনো মশাও মারা যায় না, তো শিঙ্গা লাগানো যায় যদি, তাহলে রোজা রাখা অবস্থায় যদি রক্ত বের হয় তাহলে কোনো সমস্যা হবে না।
মারা যাবে না, বেশক সমস্যা হবে না,
পরবর্তীতে সাবেত আল বনানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা উনি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছেন যে হে আল্লাহর রাসূলের সাহাবী, আমরা যদি রোজা রাখা অবস্থায় শিঙ্গা লাগাই সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে না? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন না, কোনো সমস্যা হবে না। তার মানে এই হাদিস থেকে আমরা প্রমাণ পাইলাম যে রোজা রাখা অবস্থায় কেউ যদি রক্ত দেয় সেক্ষেত্রে সমস্যা না, যদি নিজের কোনো সমস্যা না হয়।
না হয় বেশক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আপনি বলেছেন। এই পর্যায়ে আমরা আরেকটি প্রশ্ন আমরা আপনার সামনে অবতারণা করতে চাই। দ্বিতীয় যে প্রশ্নটা আমরা করতে চাই সেটা প্রশ্ন হচ্ছে, অনেকের প্রশ্ন থাকে যে রোজা রাখা অবস্থায় কেউ যদি বমি করে সেক্ষেত্রে রোজা কি ভেঙে যাবে কিনা?
এখানে দুইটি দিক রয়েছে, এক হচ্ছে ইচ্ছাকৃতভাবে বমি করা, আরেকটা হচ্ছে অনাইচ্ছাকৃতভাবে বমি করা। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা রেখে বমি করে সাথে সাথে তার রোজা ভেঙে যাবে। আর কোনো মানুষ যদি ইচ্ছার বাহিরে বমি করে তাহলে তার রোজা ভাঙবে না। সেক্ষেত্রে কোনো মানুষ যদি মনে করে যে আমার রোজা ভেঙে গেছে, আমি রোজা ভেঙে ফেললাম, এর জন্য তাকে ষাটটা রোজা করতে হবে, অর্থাৎ তার একটা রোজার জন্য কাফফারা আদায় করতে হবে ষাটটা রোজা রেখে। আর আপনি জানেন যে একটা রোজা যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে তাহলে সেই রোজার জন্য তাকে একাধিকারে, অর্থাৎ একদিনও গ্যাপ দেওয়া যাবে না, এই রকমের প্রথম দিন থেকে শুরু করে ষাটটি রোজা তাকে একাধারে রাখতে হবে। এই জন্য কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তাকে যেরকম কাফফারা আদায় করতে হবে, কোনো মানুষ যদি অনিচ্ছাকৃতভাবে বমি করে তাহলে সে যদি মনে করে আমার রোজা ভেঙে গেছে আর ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে, সেই ক্ষেত্রেও তাকে কাফফারা আদায় করতে হবে। আর যদি সে মানুষটা জানে না, না জেনে ভেঙে ফেলছে, তো তার জন্য তো হিসাব আলাদা, একটার জন্য একটা রোজা, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কি মানুষ জেনে ইচ্ছাকৃতভাবে যদি রোজা ভেঙে ফেলে তা সেই ক্ষেত্রে তাকে ষাটটা রোজা আদায় করতে হবে। কাজেই আমরা যদি ইচ্ছাকৃতভাবে বমি করি সেক্ষেত্রে রোজা ভাঙবে, আর অনিচ্ছাকৃতভাবে বমি করলে রোজা ভাঙবে না। আশা করি দর্শক আমাদের কথাগুলা বুঝতে পেরেছে।
আলহামদুলিল্লাহ, খুবই চমৎকারভাবে উপস্থাপন। আমার সর্বশেষ যে প্রশ্নটা, এটার মধ্যে থেকে একটা প্রশ্ন আমি উপস্থাপন করতে চাই। রোজা রাখা অবস্থায় বমি করেছে কিন্তু বমির কিছু অংশ ভুলবশত সে খেয়ে ফেলছে, সেক্ষেত্রে তার রোজার কি হালত?
কোনো মানুষ যদি বমি করেছে কিন্তু বমির কিছু অংশ সে আবার ভিতরে খেয়ে ফেলেছে, সেই ক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে। রোজা ভেঙে যাবে কারণ আপনি যেটা বের করেছেন ওইটার ভিতরে প্রবেশ করানোর সুযোগ নাই, ওইটা আপনার জন্য এটা এটা আপনার জন্য এটা হারাম হয়ে গেছে, এটা আপনি রোজারত অবস্থার মধ্যে আর খেতে পারেন। আর এমনি তো কোনো মানুষ বমি করার পরে ওই বমি কিন্তু জিনিস তার খাওয়া যায় না, তার জন্য তো এটা হারাম হয়ে যায়, সেই ক্ষেত্রে তার রোজা টিকবে না, রোজা ভেঙে যাবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব চমৎকারভাবে আপনি আমাদের এই আজকের এই প্রোগ্রামটা শেষ করলেন। আপনাকে অসংখ্য মোবারকবাদ। ইনশাআল্লাহ দর্শক, আগামী পর্বে ইনশাআল্লাহ সবার সাথে অন্য কোনো মাসালা নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।